অনেক দিনের ড্রিম এটা চোখের সামনে শেষ হয়ে যেতে দেখাটা আসলে খুবই কষ্টের ছিল। আমার রাতে ঘুম হতো না টেনশনে, এরকম একটা। আমরা ডিসিশন নিয়েছিলাম যে আমরা হয়তো ভিসা সাবমিট করব না। এরপরে আমি ড্রিমবাজে এসেছিলাম যে আমার টিউশন ফিস রিফান্ড করার জন্য। সেদিন সবই আমার রেডি, আমি জাস্ট সাইন করব এবং আমার রিফান্ডের জন্য আমি সাবমিট করব। রিস্ক না নিলে হয় না, একটা রিস্ক নিয়েই দেখি কি হয়। 23 দিন পর আমার ভিসার মেইল আসে যে আমার ভিসা গ্র্যান্ট হয়েছে। তখনই কান্নাকাটি অবস্থা, স্টিল আমার চোখে পানি আসতেছে।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি মিনহাজুল ইসলাম, Dreambuzz Education এর ফাউন্ডার অ্যান্ড সিইও। আজকে খুবই এক্সক্লুসিভ একটি স্টোরি আপনাদের শোনাতে চাই। সম্প্রতি অস্ট্রেলিয়ার সিকিউ ইউনিভার্সিটিতে মাস্টার্স অফ পাবলিক হেলথে আমাদের একজন স্টুডেন্ট ডক্টর মাফরুজা সুলতানা মুনিয়া, উনি ভিসা পেয়েছেন। ওনার অ্যাডমিশন থেকে শুরু করে ভিসা গ্রান্টেড হওয়া পর্যন্ত পুরো প্রসেসিংটা আজকে আমরা আলোচনা করব। আশা করি অস্ট্রেলিয়াতে ভিসা প্রসেসিং এর ব্যাপারে একটা কমপ্লিট গাইডলাইন পাবেন। তো আমরা যাচ্ছি ডক্টর মুনিয়ার কাছে। হ্যালো আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। আপনি নিজের সম্পর্কে যদি একটু বলেন।
আমি ডক্টর মাফরুজা সুলতানা মুনিয়া, আমি আদিন ইউএস মেডিকেল কলেজ থেকে 2018 সালে এমবিবিএস কমপ্লিট করেছি। আমি সম্প্রতি অস্ট্রেলিয়া মেলবোর্নের সিকিউ ইউনিভার্সিটি থেকে ভিসা পেয়েছি এবং আগামী সপ্তাহে আমি ফ্লাই করছি ইনশাআল্লাহ।
বাংলাদেশের শিক্ষার্থীদের কাছে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় ইউনিভার্সিটি সিলেকশন করা। সেক্ষেত্রে আপনার কাছে যে প্রশ্নটি রাখতে চাই যে আপনি সিকিউ ইউনিভার্সিটিকে কেন সিলেক্ট করলেন?
সিকিউ ইউনিভার্সিটি অস্ট্রেলিয়ার মধ্যে অন্যতম একটি সরকারি বিশ্ববিদ্যালয় এবং ওরা 25% গ্যারান্টেড স্কলারশিপ অফার করছিল। এটা আমার জন্য খুবই ভালো একটা সুযোগ ছিল, কারণ এটা একটা আমার জন্য অ্যাফোর্ডেবল ছিল এই 25% ডিসকাউন্টটা। এছাড়াও আমি যতটুকু মানে ঘাটাঘাটি করে জেনেছি যে ওদের এমপিএইচ এর যে ফ্যাকাল্টিটা খুবই এনরিচড এবং ওদের যে প্রফেসররা আছে ওনারা খুব টপ মোস্ট কোয়ালিটির। ওদের সিডনি, মেলবোর্ন সহ আরো অনেকগুলো ক্যাম্পাস রয়েছে এবং ওদের এই গবেষণার ক্ষেত্রে ওরা অনেক এগিয়ে আছে। তো সব দিক দিয়ে চিন্তা ভাবনা করে সিকিউ ইউনিভার্সিটি আমার কাছে খুব ভালো মনে হয়েছে।
ওকে, সো নর্মালি ডক্টর হিসাবে যারা বাইরে পড়তে যেতে চান তারা তো আরো অনেক ধরনের সাবজেক্ট আছে যেগুলো সিলেক্ট করেন। আপনি স্পেশালি মাস্টার্স অফ পাবলিক হেলথে কেন যাচ্ছেন?
পাবলিক হেলথ শুধুমাত্র হসপিটাল কেন্দ্রিক না, এটি হচ্ছে একটি রোগ সম্পর্কে জনগণকে জানানো এবং এটা সম্পর্কে গবেষণা করে এটার আউটকাম, এটার
মানে মানুষের মধ্যে জনসচেতনতা তৈরি করার হ্যাঁ।
জনসচেতনতা তৈরি বিষয়ে এটা হেল্প করে। তো
মানে ফিল্ডটা যেহেতু অনেক বড়, সো আপনি হসপিটাল কেন্দ্রিক শুধু চিন্তা না করে হয়তো অন্যান্য সেক্টরেও যাতে কাজ করা যায়। হ্যাঁ, এটাই মূলত যারা পাবলিক হেলথ নিয়ে কাজ করতে চায় তারা আসলে মানে আমাদের অন্যান্য স্টুডেন্টরাও যারা পাবলিক হেলথে পড়তে যাচ্ছেন তাদের আসলে মূল কনসার্নটাই এইটা। যারা মনে করছে যে শুধু হসপিটালে গিয়ে চিকিৎসা দেবো এর মধ্যেই বিষয়টি সীমাবদ্ধ রাখা উচিত না, হ্যাঁ, আরো অন্যান্য জনগোষ্ঠীর মধ্যেও যাতে জনসচেতনতা তৈরি করা যায় স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ দিয়ে, এ কারণেই মূলত সবাই পাবলিক হেলথটা সিলেক্ট করে।
জি জি
তো এটা ডেফিনেটলি এটা খুবই মহতি একটা উদ্যোগ এবং আমরা এটা সাধুবাদ জানাই। বাংলাদেশে এই মুহূর্তে আর্থসামাজিক প্রেক্ষাপট অনুযায়ী যদি আমরা চিন্তা করি, বাংলাদেশের শিক্ষার্থীদের দেশের বাইরে পড়তে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হচ্ছে কে হবে আমার স্পন্সর, কার ব্যাংক স্টেটমেন্ট দেখাবো, কার অ্যাকাউন্টে 50 লাখ, 60 লাখ, 80 লাখ, 1 ক্রোর টাকা আছে। এটা হয়তো আমাদের অনেকেরই থাকে না। স্টিল আপনি কিভাবে ভিসা অ্যাপ্লিকেশন করবেন এবং সেক্ষেত্রে ডক্টর মুনিয়া আপু কোন বিষয়গুলিকে মাথায় রেখে উনি ওনার ফাইন্যান্সিয়াল প্ল্যানটা কিভাবে সাজিয়েছিলেন, এটা একটু আমরা এবার তার কাছে জানতে চাই।
আমার স্পন্সর ছিলেন আমার বাবা। আমার বাবার বিজনেস থেকে আমরা ফান্ড দেখিয়েছিলাম এবং আমার বাবার দুইটা বিজনেস আছে, সেখান থেকে আমরা হচ্ছে ৭৫ লাখ টাকা দেখিয়েছিলাম।
এটা কি এফডিআর ছিল?
জি জি, এফডিআর দেখিয়েছিলাম।
ওকে
আমরা দুইজন অ্যাপ্লিকেন্ট ছিলাম, আমি এবং আমার হাজব্যান্ড, এবং আমরা দুইজনই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভিসা পেয়েছি।
ওকে। ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন সাবমিট করার পরেই আমাদের প্রথম যে টেনশনটি শুরু হয় সেটি হচ্ছে অফার লেটার পাবো কিনা। আর অফার যদি একবার পেয়েও যান এবং এটা যদি অস্ট্রেলিয়া হয়, তাহলে এরপরেই মেইন টেনশনটা শুরু হয়ে যায়, because GS document submit করতে হবে এবং জিএস ক্লিয়ার না হলে আপনার সিওই পাবেন না। সো সিকিউ ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার পরে অফার লেটার পাওয়া এবং জিএস ক্লিয়ার হওয়ার যে বিষয়টা, এটা আসলে ডক্টর মুনিয়া আপুর কেমন ছিল, আমরা একটু এ বিষয়ে তার কাছে জানতে চাবো।
অফার লেটারের বিষয়ে যদি বলি, আমার একাডেমিক ডকুমেন্টস এগুলো সাবমিট করার পরে আমার একটা ইন্টারভিউ কল দেওয়া হয়। তার ২ দিনের মধ্যে আমি অফার লেটারটা পেয়ে যাই। এরপর আমার জিএস ডকুমেন্টস রেডি করার জন্য মোটামুটি কিছুদিন সময় লেগেছিল এবং জিএস ডকুমেন্টস সাবমিট করার পরে আমাকে ইন্টারভিউ কল দেওয়া হয় এবং উইদিন 5 মিনিটস আমি জিএস ক্লিয়ারেন্স পেয়ে যাই।
Within 5 minutes GS clearance, oh fantastic.
এবং জিএস এর পরে যখন আমি সিওই এর জন্য কাগজপত্র সাবমিট করি, সিওই সাবমিট করার পরে আমার ১০-১৫ দিন আমার সময় লেগেছিল এবং সিওই আমার এসে যায় আলহামদুলিল্লাহ।
একটা জিনিস এখানে মানে খুবই ক্লিয়ার, সেটি হচ্ছে যে যদি ডকুমেন্টেশনগুলো প্রপারলি করা যায়, ইন্টারভিউ প্রপার গাইডলাইন নিয়ে যদি ইন্টারভিউ ফেস করা যায়, তাহলে শিক্ষার্থীদের উদ্দেশ্যে যেটি বলতে চাই যে ডক্টর মুনিয়া আপুর মতোই আপনারাও কিন্তু এরকম উইদিন 5 মিনিটস জিএস ক্লিয়ারেন্স হওয়ার সুযোগ রয়েছে। So proper guideline, properly documents গোছানো এবং সেটা সাবমিশন ভেরি ইম্পর্টেন্ট।
আমরা যখন ডক্টর মুনিয়াপুর ফাইলটি প্রসেস করছিলাম, একটা স্টেজে গিয়ে আমরা কিন্তু থেমে গিয়েছিলাম। সেটার বিশেষ কিছু কারণ ছিল এবং একটা স্টেজে আমরা ইউনিভার্সিটিতে রিফান্ড রিকোয়েস্টও করি টিউশন ফিসের, এবং সেই স্টেজ থেকে কিভাবে আজকের এই চেয়ারে ডক্টর মুনিয়াপু বসলেন এবং ভিসাও পেয়ে গেলেন, সেটা খুবই টাচি একটা স্টোরি, যে স্টোরিটা আপনাদেরকে আমরা শোনাতে চাই। আমরা এবারে যাচ্ছি যে ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন এবং সেখানে কোনো ধরনের জটিলতা হয়েছিল কিনা, এই বিষয়গুলো নিয়ে আমরা এবার একটু ডক্টর মুনিয়াপুর কাছে শুনতে চাই যে আমরা যখন আপনার জিএস ক্লিয়ার হয়ে গেল, আপনি সিইউ পেয়ে গেলেন এবং এরপরে ভিসা অ্যাপ্লিকেশনের যে প্রক্রিয়াটা, সেখানে প্রায় 2 মাস সময় লেগেছে আমাদের এটা সাবমিট করতে, সেটা আসলে কেন হলো এবং এই পুরো বিষয়টি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু বলেন।
সিওই পাওয়া পর্যন্ত সবই ঠিকঠাক ছিল, খুবই স্মুথ ছিল প্রসিডিওরটা, আমার কোনো টেনশনই করা লাগে নাই।
ঠিক।
তো সিওই ইস্যু করার পর যখন আমার ভিসা অ্যাপ্লিকেশনের সময় হলো, তখন কিছু ইস্যুজ অ্যারাইজ হলো, আমার পার্সোনাল ইস্যু। তো সেটার জন্য আমরা ডিসিশন নিয়েছিলাম যে আমরা হয়তো ভিসা সাবমিট করব না। অনেক দিনের ড্রিম এটা চোখের সামনে শেষ হয়ে যেতে দেখাটা আসলে খুবই কষ্টের ছিল এবং খুবই খারাপ একটা সময় গেছে তখন আমার। আমার রাতে ঘুম হতো না টেনশনে, এরকম একটা অবস্থা। তো এরপরে আমি ড্রিমবাজে এসেছিলাম যে আমার টিউশন ফিজ রিফান্ড করার জন্য, এবং আমি সেদিন সবই আমার রেডি, আমি জাস্ট সাইন করব এবং আমার রিফান্ডের জন্য আমি সাবমিট করব। তখন ভাইয়া আমাকে বললেন যে আমরা আরেকবার একটা চেষ্টা করে দেখি। তখন আমারও মনে হলো যে একটা রিস্ক না নিলে হয় না, একটা রিস্ক নিয়েই দেখি কি হয়। তো বাসার সবাইকে বলতে আমার শুধুমাত্র আমার বাবা মা এবং আমার হাজব্যান্ডের সাথে কথা বলে আমি আল্লাহর নাম নিয়ে ভিসা সাবমিট করে দেই। সেটা ছিল কোরবানি ঈদের কিছুদিন আগে, মে মাস, হ্যাঁ কোরবানি ঈদের কিছুদিন আগে। এরপরে হচ্ছে যখন দিন গোনা শুরু করলাম যে হয় কি না হয়, টেনশন,
জি।
এবং লাস্টের 23 দিন পর যা আমার ভিসার মেইল আসে যে আমার ভিসা গ্র্যান্ট হয়েছে, সেই মুহূর্তটা আসলে বলা যাবে না, মানে সেই মুহূর্তটা আসলে এক্সপ্লেন করাটাও খুব টাফ যে আমি যেখানে আমার আশাই ছিল না যে আমি ভিসা পাবো কি পাবো না, সেখানে আমার ভিসা গ্রান্টের মেইলটা আমার সামনে।
মানে আপনার অস্ট্রেলিয়া যাওয়াটাই যেখানে থেমে গিয়েছিল যে আপনি আর অস্ট্রেলিয়া যাবেনই না, আপনার সারা জীবনের এই যে কষ্ট, হ্যাঁ, যে এত কষ্ট করে আপনার এই স্বপ্নটা পূরণ হতে যাচ্ছিল এবং সেই স্বপ্ন জলাঞ্জলি দিয়ে আপনি ডিসিশন নিলেন যে আপনি রিফান্ড রিকোয়েস্ট করবেন এবং সেখান থেকে এসে ব্যাক করে এসে আপনি ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট করে এবং সেই ভিসা অ্যাপ্রুভাল পেয়ে আজকে আপনি এই চেয়ারে বসেছেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমি ভিসার যখন মেলটা পাই তখনও আমি মানে ভিসার মেলটা চেক করার মতো সাহস পাচ্ছিলাম না যে কি আসছে। যে আমি দেখছিলাম যে একটা মেল আসছে, সেটা একটা মানে রেজাল্ট হয়তো, আমি দেখার সাহস পাচ্ছিলাম না। আমি ইমরান ভাইয়াকে ফোন দেই, ভাইয়া আপনি একটু চেক করে দেন। তো ভাইয়া চেক করে দেয় এবং ভাইয়া তখন বলে যে ভাই আপনার আপু আপনার ভিসা হয়েছে। আমরা তখন লাঞ্চ করছিলাম দুপুরের, আমরা দুইজনেই মানে তখনই কান্নাকাটি অবস্থা, স্টিল আমার চোখে পানি আসতেছে। আলহামদুলিল্লাহ।
Big time. এই যুদ্ধটাই আসলে একজন শিক্ষার্থীর জীবনের মানে একটা চরম আনন্দ মুখর একটা ব্যাপার যে যখন একজন শিক্ষার্থী এত কষ্ট করে তার সারা জীবনের লালিত স্বপ্নটা পূরণ হয়ে যায় যে তারা অস্ট্রেলিয়া, কানাডা কিংবা এরকম কোনো একটা ডেস্টিনেশনের ভিসা পেয়ে যান, এই আনন্দ আসলে ধরে রাখা মুশকিল। এই আনন্দ প্রতি ঘরে ঘরে আসুক। একটি কনসালটেন্সি ফার্মের কর্ণধার হিসেবে এই স্বপ্নটি আমিও সারা জীবন দেখে যেতে চাই যে সারা বাংলাদেশের যত শিক্ষার্থী আছেন, যারা দেশের বাইরে পড়াশোনা করতে যেতে চান, তাদের এই সারা জীবনের কষ্টের ফল তারা এইভাবেই পাক, অন্তত শেষ মুহূর্তে যাতে হাসিটা সবাই হাসতে পারে এবং খুব স্মুথলি যাতে তাদের ভিসাটা হয়ে যায়। আপনি যখন ভিসাটা পেলেন আপু, একটু যদি আমি আবার একটু রিকল করি সেই দৃশ্যটা, যে প্রথম আপনি কাকে ফোন দিয়েছিলেন?
সর্বপ্রথম আমি আমার আব্বুকে ফোন দিয়েছিলাম। আব্বুকে ফোন দেওয়ার পর আব্বু খুবই খুশি। আমার আম্মুকে ফোন দিলাম, আমার শ্বশুর শাশুড়ির কাছে দৌড়ে গেলাম যে বাবা মা আমি ভিসা পেয়েছি, এবং সবাই তারা কাঁদতেছিল। মানে খুবই একটা ইমোশনাল সিন ছিল যে যেখানে আমরা সবাই আশা ছেড়েই দিছি, তো সেখানে আমি ভিসাটা হাতে পেয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্নটা পূরণ হয়েছে, আমার এবং আমার হাজবেন্ডের অনেক দিনের স্বপ্ন এটা, আলহামদুলিল্লাহ আল্লাহ পূরণ করেছেন।
আপু, আপনাকে যদি বলা হয় যে আপনি মানে Dreambuzz Education আপনার এই পুরো প্রক্রিয়াটাতে, এই পুরো জার্নিটাতে অ্যাডমিশন কিংবা জিএস ডকুমেন্ট সাবমিশন কিংবা ভিসা প্রসেসিং, পুরো বিষয়টাতে আপনাকে কতটুকু হেল্প করতে পেরেছে এবং সেক্ষেত্রে আপনি মানে ড্রিমবাজকে 10-এ কত দিবেন আসলে?
হ্যাঁ ভাইয়া, 10-এ যদি 1000 দেওয়ার সুযোগ থাকে আমি সেটাই দিব। কারণ হচ্ছে দিন নাই রাত নাই, যখন ঈদের দিন নাই, আমি মানে ইমরান ভাইয়া এবং সুস্মিতাপুর কাছে আমি স্পেশালি thanks, এবং অবশ্যই মিনহাজ ভাইয়া, মানে কোনো ঈদের ছুটি নাই, দিন নাই রাত নাই, আমি তাদেরকে সমানে ডিস্টার্ব করছি। এটা কি হবে, ওটা কেন হলো, এটা কেন হইলো, এটা কিভাবে করব, আপু এটা একটু করে দেন, ভাইয়া এটা একটু করে দেন, মানে আমি অনেক ডিস্টার্ব করেছি এবং তারা কখনোই এটা মানে মানে ডিস্টার্ব ফিল করে নাই, যে এভাবে বলে নাই যে আপু এখন না পরে, মানে আমি যখন বলেছি তখনই। এবং ড্রিমবাজ আমাকে অনেক অনেক হেল্প করেছে এই বিষয়ে। মানে আমি আসলে ড্রিমবাজের কাছে সবার প্রথমে আমি আল্লাহর কাছে চিরকৃতজ্ঞ এবং এরপরে আমি কৃতজ্ঞতা জানাবো ড্রিমবাজকে। এবং ড্রিমবাজের কাছে আসলে আমরা এবং আমরা ফুল ফ্যামিলি বলতে পারেন, আমি, আমার হাজবেন্ড, আমার বাবা মা সবাই অনেক কৃতজ্ঞ।
যাক, আলহামদুলিল্লাহ। এটা আসলে মানে আমাদের জন্য একটু প্রাউড মোমেন্ট বলতে পারি, because আমরাও দিন রাত এক করে কাজ করি আপনাদের জন্য। এই শুধুমাত্র আজকের এই দিনটির জন্যই হয়তো এরকম আপনাদের একটা হাসি মুখ দেখব এবং এইটুকু অন্তত আপনাদের মুখ থেকে শুনতে চাই যে আসলে আমরা যে সার্ভিসটুকু আপনাদেরকে দিয়েছিলাম এটাতে আপনারা প্লিজড। এবং এটা যখন একজন শিক্ষার্থী বলেন এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন, এটা আসলে আমাদের মানে এই কষ্টগুলো তখন আর কষ্ট থাকে না।
কথা না বললেই না, ঈদের দিন, রোজার ঈদের দিন আমার তখন সিওই নিয়ে একটু কাজকর্ম চলতেছিল। তো ওদের তো হচ্ছে ঈদ নেই, আমাদের তো ঈদের দিন। তখন ঈদের দিন ওরা মেল পাঠাচ্ছে, ওদের একটা কাগজ লাগবে। আমি সুস্মিতা আপুকে ফোন দিচ্ছি,
মানে ইউনিভার্সিটি থেকে মেইল করেছে যে একটা পেপারস লাগে।
সুস্মিতা আপুকে আমি ফোন দিয়ে বলছি এবং ঈদের দিন রাত্রেবেলায় সুস্মিতা আপু বসে বসে আমার সব কাজ ঠিক মতো করে দিয়েছেন।
আচ্ছা আচ্ছা।
মানে আমি আসলে আপনাদের সবার কাছে ভাইয়া অনেক কৃতজ্ঞ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের অনেক ভালো করুক, অনেক ভালো রাখুক।
ফিমানিল্লাহ, আল্লাহ কবুল করে নিক। শুধু দোয়া রাখবেন আমাদের জন্য, কারণ আমরা তো মানে শিক্ষার্থীদের এই ভালোবাসাটুকু পাওয়ার জন্যই আসলে এই কষ্টটুকু করি। আচ্ছা আপু, একটি জিনিস খুব মানে জানার আগ্রহ থেকে বলছি আর কি, সেটি হচ্ছে যে আপনি ড্রিম বাসকে কিভাবে খুঁজে পেলেন?
ড্রিমবাজকে আমি খুঁজে পেয়েছি অ্যাকচুয়ালি আমাদের একটা ফ্রেন্ডের মাধ্যমে। ড্রিমবাজের মাধ্যমে সে আমাদের আরো কয়েক বছর আগে, 3 কি 4 বছর আগে নিবিড় ইউকেতে গিয়েছে। এবং যখন আমরা মানে একটা ডিসিশনে পৌঁছেছিলাম যে আমরা দেশের বাইরে যাব, তো তখন নিবিড় আমাদেরকে সাজেস্ট করে, তোমরা ড্রিমবাজে যাও, মিনহাজ ভাইয়ের সাথে কথা বলো। ওনার মাধ্যমে আমি এবং আমার অনেক ফ্রেন্ড, আমাদের কমন অনেক ফ্রেন্ড আছে, প্রায় 6 থেকে 7 জন ড্রিমবাজের মাধ্যমে গিয়েছে। তো আমরা আর কোনো সেকেন্ড চিন্তা করি নাই, আর কোথাও যাই নাই। মানুষ অনেকেই হচ্ছে 6-7টা এজেন্সি ঘুরে আমি শুনেছি, আমরা কোথাও যাওয়া লাগে না। আমি ডাইরেক্টলি ড্রিমবাজে চলে এসেছিলাম এবং ড্রিমবাজ থেকে আমি অ্যাকচুয়াল কোথাও নড়িও নেই। যে যখন একটা ইনডিসিশনে ভুগছিলাম, অনেকেই সাজেস্ট করেছিল যে তোমরা আরেক এজেন্সি দেখো, কিন্তু আমি ড্রিমবাজের উপরেই ভরসা রেখেছি এবং ইনশাআল্লাহ ড্রিমবাজের মাধ্যমে আমরা ভিসা পেয়েছি।
সো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমাদের এই পডকাস্টে শুনেছেন, সর্বশেষ একটি প্রশ্ন দিয়ে আজকের আমাদের এই গল্প শেষ করতে চাই। ডক্টর মুনিয়াপুর কাছে জানতে চাই যে বাংলাদেশ থেকে এখনো যে সমস্ত শিক্ষার্থী অস্ট্রেলিয়াতে যাওয়ার প্ল্যান করছেন, মাত্র যারা শুরু করবেন তাদের প্রসেসিং, তাদের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি? I mean, তারা তাদের আইএলটিএস প্রিপারেশন কিংবা অ্যাডমিশন বা জিএস ডকুমেন্টস কিংবা টোটাল প্রসেসিং এর ব্যাপারে আপনি তাদেরকে কি ধরনের পরামর্শ দিবেন, যে বিষয়গুলো মাথায় রেখে তাদের সামনে এগোনো উচিত?
সর্বপ্রথম একজন শিক্ষার্থী যখন দেশের বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করবে, সর্বপ্রথম তাকে আইএলটিএস নিয়ে চিন্তা ভাবনা করা উচিত এবং বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে সেফেস্ট অপশন হচ্ছে 6.5, no band less than 6। এবং এরপরে তাদের একটা ভালো এজেন্সির মাধ্যমে তাদের কাঙ্ক্ষিত ডেস্টিনেশনের জন্য অ্যাপ্লাই করা উচিত এবং সর্ব অবস্থাতেই আল্লাহকে স্মরণ করা উচিত। এবং হচ্ছে এই দেশের বাইরে যাওয়ার প্রসিডিওরটা আসলে সবার আগে বলবো আল্লাহর হাতে, দ্বিতীয়ত নিজের চেষ্টা, প্রপার ডকুমেন্টেশন এবং প্রপার গাইডলাইনের উপরেই ডিপেন্ড করে আসলে। তো যারা দেশের বাইরে যেতে চাচ্ছে তাদের জন্য গাইডলাইন থাকবে প্রথমে আইএলটিএস স্কোরটা ভালো মতো তোলা, ভালো এজেন্সির মাধ্যমে এবং প্রপার ডকুমেন্টেশনের মাধ্যমে আগানো।
সো thank you সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে ডক্টর মুনিয়াপুর অস্ট্রেলিয়ার ভিসার এই সফলতার গল্পটি শোনার জন্য। আমরা বিশ্বাস করি যে এই ভিডিওতে আমরা অস্ট্রেলিয়া ভিসা প্রসেসিং এর যাবতীয় বিষয় আলোচনা করার সুযোগ পেয়েছি, যদিও সব বিষয় নিয়ে কথা বলার সুযোগ নেই। আমরা চেষ্টা করেছি মোটামুটি যে বিষয়গুলো না জানলেই না সে বিষয়গুলো নিয়ে কথা বলার। যারা এতক্ষণ কষ্ট করে আমাদের এই ভিডিওটি দেখেছেন তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই। আশা করি খুব শীঘ্রই আবারও নতুন কারো সফলতার গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে। আপনাদের অস্ট্রেলিয়া ভিসা প্রসেসিং নিয়ে স্টিল আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে, যে কোনো ধরনের সহায়তা লাগে, সম্পূর্ণ ফ্রি পরামর্শ দিচ্ছি আমরা Dreambuzz Education. যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে কথা বলতে পারেন কিংবা ভিজিট করতে পারেন আমাদের অফিস। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।